আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যে প্রোডাক্টটি নিয়েছি এটি হচ্ছে Medislic Ointment. তো Medislic অয়েনমেন্টটা আসলে কত বছর থেকে কত বছর বয়সে ব্যবহার করা যাবে এবং হচ্ছে যে এটি ব্যবহার করলে কোনো ধরনের সাইড এফেক্ট আসবে কিনা। তো ম্যাক্সিমাম সময় দেখা যায় যে মেডিসিলিক ক্রিমটিতে কিন্তু সাইড এফেক্ট আসে। তো সাইড এফেক্ট যে আসবে এবং হচ্ছে যে এটি আপনি ব্যবহারের পূর্বে কিভাবে বুঝতে পারবেন সেসব বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এই ভিডিওটি যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আসি যে এই মেডিসলিক ক্রিমটির অর্থাৎ Medislic অয়েনমেন্টের উপাদান সম্পর্কে, যে উপাদানগুলো দিয়ে এই মেডিসলিক ক্রিমটি তৈরি করা হয়েছে। তো এই অয়েনমেন্টটি যে উপাদানগুলো দিয়ে তৈরি করা হয়েছে এটি হচ্ছে ক্লোবেটাসল প্রিপোনিয়াট এবং হচ্ছে যে সাইলেসিক অ্যাসিড। যে এই অ্যাসিড এবং দুটিতেই কিন্তু অ্যাসিড জাতীয় পদার্থ রয়েছে, যেগুলো আপনার স্কিনটাকে কিন্তু পূর্বের স্কিনের থেকে স্কিনটিকে একটু পরিবর্তন করার চেষ্টা করবে। তো এখানে দেখেন যে দুটি উপাদান দেওয়া রয়েছে, প্রতিটি উপাদানই কিন্তু আপনার স্কিনের উপরের চামড়াটা উঠে ফেলার জন্য কিন্তু সাহায্য করবে। তো আসলে এই ক্রিমটি অনেকেই কিসের জন্য ব্যবহার করেন? তো এই ক্রিমটি ম্যাক্সিমাম মানুষেরাই কিন্তু ব্যবহার করে থাকে, বেশিরভাগ মেয়েরা কিন্তু এটি ব্যবহার করে। দেখা যাচ্ছে এই ক্রিমটি ব্যবহার করে এই কারণে যে এই ক্রিমটি খুব অল্প দিনের মধ্যে কিন্তু স্কিনটাকে ধবধবে ফর্সা করে দেয়। তো অনেকেই আছে যে ফর্সা হওয়ার খুব ইচ্ছা, তার কারণে কিন্তু ফর্সা হওয়ার জন্য যেসব ক্রিমগুলো হয়ে থাকে সেই সব ক্রিমের প্রতি কিন্তু বেশি আগ্রহী হয়ে থাকে। তো দেখা যাবে যে আপনার এটি ব্যবহার যদি করেন সেক্ষেত্রে দেখবেন যে খুব অল্প কিছুদিনের মধ্যে অর্থাৎ এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনার স্কিনটাকে পূর্বের স্কিনের থেকে পাতলা করে দেবে এবং হচ্ছে যে ফর্সা করে দেবে। তখন এটি ফর্সা হওয়ার কারণ কিন্তু হচ্ছে যে এখানে দেখেন মেডিসিলিক আপনার যে উপাদান দুটি রয়েছে, এই দুইটি উপাদানের কাজ হচ্ছে আপনার স্কিনটাকে পাতলা করে দেবে। তো আপনি যখন এটি ব্যবহার করবেন তখন দেখবেন যে পূর্বের যে স্কিনটা রয়েছে সেই স্কিনের ক্ষেত্রে আপনার স্কিনটা পুড়ে যাচ্ছে, অর্থাৎ উপরের স্কিনটা পুড়ে যাবে এবং চামড়াটি উঠে যাবে। উঠে যাওয়ার পর ম্যাক্সিমাম সময় কিন্তু দেখা যাবে চামড়াগুলো খুব ঘামাচির মতো হবে এবং হচ্ছে যে চামড়াগুলো উঠে যাবে। চামড়াগুলো উঠে যাওয়ার পর ভিতরের যে অংশটা রয়েছে সেটির মধ্যে কিন্তু ফর্সা একটা ভাব আসবে। কিন্তু এটির একটা সাইড এফেক্ট, সব থেকে বেশি সাইড এফেক্ট যেটি আসে সেটি হচ্ছে আপনার স্কিনটাকে নরম একদম পাতলা করে দেবে এবং হচ্ছে যে আপনার স্কিনটা থেকে লাল লাল রঙের একটা স্পট আসবে। তো আপনি যখন এটি ব্যবহার করা ছেড়ে দেবেন তখন কিন্তু কিছুদিনের পর দেখতে পারবেন যে আপনার স্কিনটা লাল হয়ে যাচ্ছে, এমনকি হচ্ছে যে ওই জায়গায় রক্ত বের হওয়া আসার মতো পর্যন্ত হচ্ছে। তো এটি কি কারণে হয় সেটি তার কারণে বলছি যে এই উপাদান দুটি যে রয়েছে, উপাদান দুটি কিন্তু আপনার স্কিনের উপরে আবরণটা তুলে ফেলবে এবং ভিতরে যে নরম আবরণটা রয়েছে সেই আবরণটাতে কিন্তু ওই ধরনের সমস্যা হয়ে থাকে। তো আপনি এটি যখন ব্যবহার করবেন ভালো থাকবেন, যখন ব্যবহার করবেন না তখনই কিন্তু এই সমস্যাগুলো দেখা দেবে। এরপরও দেখা যাচ্ছে যে এই স্কিনটা, এই ক্রিমটা আবার পরবর্তী সময় কিন্তু আরও বেশি সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা যদি এটি ব্যবহার না করেন সেক্ষেত্রে বলবো যে ভালো অবস্থা, আপনার যে অবস্থায় আছেন সেই অবস্থায় থাকতে পারবেন। তো এটির মধ্যে সাইড এফেক্ট আসছে কিনা বা আপনার এটি কিন্তু অনেক সব ক্ষেত্রেই অ্যাডজাস্ট হয় না। তো যেসব ক্ষেত্রে আপনার সব ক্ষেত্রে যে আপনার সাইড এফেক্ট আসবে তা কিন্তু নয়, কিছু কিছু স্কিনে কিন্তু সাইড এফেক্ট আসে। তো সাইড এফেক্ট আসবে বা আসবে কিনা এটি আপনি কিভাবে বুঝতে পারবেন? তো এখন বলতেছি, তো আপনি যখন ক্রিমটি ব্যবহার করবেন, ব্যবহার করার পূর্বে প্রথমেই তো আপনারা ক্রিমটি মুখের মধ্যে ব্যবহার করেন। তো যখন মুখের মধ্যে ব্যবহার করার জন্য ক্রিমটি ক্রয় করবেন তখন 2 থেকে 3 অথবা 7 দিন আপনি অন্তত মুখে ব্যবহার না করে আপনার হাতের তালুতে, আপনার হাতের যে চামড়া রয়েছে, ত্বক রয়েছে, সেই ত্বকে ব্যবহার করতে পারেন এবং হচ্ছে যে আপনার গলায় বা আপনি পায়ে পর্যন্ত ব্যবহার করতে পারেন। তো যখন দেখবেন যে এক সপ্তাহ ব্যবহার করার পর আপনার পায়ের মধ্যে কোনো ধরনের সমস্যা দেখা দিচ্ছে না বা আপনার স্কিনটা পুড়ে যাচ্ছে না বা আপনার স্কিনে কোনো চামড়া উঠছে না, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার স্কিনটা এই ক্রিমটার সাথে শ্যুট করবে, যার কারণে কোনো ধরনের সমস্যা দেখা দিচ্ছে না। পরবর্তীতে আপনি এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। তো এইভাবে ব্যবহার করার পর যদি মনে হয় যে আপনার স্কিনের সাথে এই ক্রিমটি শ্যুট করবে, তো সেক্ষেত্রে ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য পেজটি ফলো করে দেবেন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।